এবার দেখা যাক কি হয়। ওকে, মিউজিক। কানেতা এবং মুনতাহা তারা দুইজন জুটি বেঁধেছে, দেখা যাক দেশ ভ্রমণ করা সম্ভব হয় কিনা। ঘুরো ঘুরো ঘুরো, প্রত্যেক দেশে যাও। এদিকে আসো, এদিকে আসতে হবে, এদিকে আসো, এদিকে আসো। ওকে, ঘুরো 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 ঘুরো, একবার ঘুরো। ওকে, মিউজিক স্টপ। ঘোরা থামো। হ্যাঁ, একেবারে তোলো। ওকে, চেকপোস্ট রেডি। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। দেখা যাক কোন দেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। নেপাল বিদায় হয়ে গেল আমাদের মুনতাহা, লিয়া এবং ইকবাল সালমা। আর মাত্র পাঁচজন, পাঁচজন চার দিকে থাকতে হবে। ওকে, মিউজিক স্টপ। যাও, বসে যাও, থাকতে হবে বসে। একজন যাও, যাও, তোলো।
জোর করে কি ব্যাটার আউট করবেন নাকি?
ঠিক, দেখা যাক পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভারত। কেউ চেকপোস্টে আসবে না। দেখো সবাই কি
কোন দেশে বোমা?
এবার চলে গেছে পাকিস্তান, কানেতা এবং ভারত। আর মাত্র তিনজন আছে, তিনজন পুরস্কার পেয়ে গেল। না না, এভাবেই ঘুরবে, সান্ত্বনা পুরস্কার লাগবে না। বাকিরা কান্না করবেন না, আপনাদের কান্নার আওয়াজ আমার মাথায় আসছে। বিলাপ পারতে পারতে একজন গলা শুকিয়ে গেছে। আলাদা আলাদা করে। ওকে, মিউজিক স্টপ। পছন্দ করো।
কার আবার সিমে বাদ দিয়ে দিল।
দেখা যাক কি হয়। বাংলাদেশ, নেপাল এবং ভারত, পাকিস্তান, আর একটা তুলতে হবে। দেখা যাক, বুক ধুক ধুক করছে এক একজনের। দেখা যাক কি আসে, কি আসে, কি আসে। বাংলাদেশ, রিয়া তৃতীয়। রিয়া সরাসরি মঞ্চে চলে যাও। এবার শুধু ভ্রমণ হবে দুই দেশ।
এই তুমি পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও। দুই দেশ, দুই ছেলে এবং দুই বন্ধু। দেখা যাক। সদ্যজাত এক্স হওয়া সাগর খাওয়া স্টুডেন্ট আছে তারা নেপাল এবং বাংলাদেশ, নেপাল এবং বাংলাদেশে তারা আছে। দেখা যাক কোন দেশ আসে। নেপালের নাম একবারও আসলো না। ভারত, দুঃখিত, আবার তোলা হবে। তুলো। আয়ান সিং, আয়ান সিং বর্ডার চেকপোস্টের কমিশনার। তুলো, স্যারকে দাও। পাকিস্তান, পাকিস্তান, এটাও দান আবার।